জিয়াগঞ্জের সভা থেকে একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ প্রশাসনকে কটাক্ষ bjp রাজ্য সভাপতির। রাম মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রীর না যাওয়া নিয়ে বিঁধলেন sukanta majumder. এই সভা থেকে পুলিশকে কড়া হুঁশিয়ারি দিতেও শোনা গেল bjp রাজ্য সভাপতির গলায়।
জিয়াগঞ্জের সভা থেকে একদিকে মুখ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ প্রশাসনকে বিঁধলেন bjp র রাজ্য সভাপতি sukanta majumder. মঙ্গলবার জিয়াগঞ্জের বাগডোহরা মোড়ে সভা থেকে রাম মন্দির উদ্বোধন নিয়ে বাংলায় মুখ্যমন্ত্রীকে নিশানা করেন sukanta majumder. তার কটাক্ষ, মুখ্যমন্ত্রীর রামের আশীর্বাদ দরকার নেই, তার বাবরের আশীর্বাদ দরকার।
আপনি আসুন, রাম মন্দির উদ্বোধনে থাকুন। মুখ্যমন্ত্রী বললেন আমি যাব না। মুখ্যমন্ত্রী রাম মন্দির উদ্বোধনে যাবেন না। উল্টে বাইশ তারিখে কলকাতাতে মিছিল ডেকেছে, নানা ধর্ম সম্প্রদায়ের মিছিল, সব ধর্মের লোকেদেরকে নিয়ে নাকি মুখ্যমন্ত্রী মিছিল করবেন। মুখ্যমন্ত্রী, আমি জানি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমরা জানি আপনার রামের আশীর্বাদ দরকার নেই, আপনি বাবরের আশীর্বাদ নেওয়ার জন্য এটা করছেন।
এদিন সভা থেকে মুখ্যমন্ত্রীর পাশাপাশি পুলিশ প্রশাসনিক কর্মী আধিকারিকদেরও নিশানা করলেন bjp রাজ্য সভাপতি। লোকসভা ভোটের পর পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিতে শোনা গেল তার গলায়।
যে আমাদের মিছিলের পিছন পিছন নাকি এই থানার ওসি বাইক মিছিল করছে, সত্যি করছিল? ভাবতে অবাক লাগে। এই পুলিশদের নামের লিস্ট করুন, লিস্ট করে রাখুন, লোকসভা ভোটের সময় এদেরকে সব কটাকে ট্রান্সফার করাবো, এখানে একটাকেও রাখবো না, সব কটাকে এখান থেকে সরাবো। কাজ করুন ভারতবর্ষের সংবিধানের হয়ে। আর যদি কাজ করতে না পারেন, মাথার টুপি থেকে অশোক স্তম্ভটা খুলে ফেলে দিন, হাওয়াই চটি লাগান, তাহলে মানাবে, নচেত আপনাদের মানাবে না।
এদিন murshidabad সাংগঠনিক জেলা bjp র পক্ষ থেকে জনসভায় ডাক দেওয়া হয়। এই সভা থেকে কার্যত এমনই হুঁশিয়ারি শোনা গেল bjp রাজ্য সভাপতির গলায়।